Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Vrindavan Dham Joy Krishna Balaram Vrindavan Dham Joy Krishna Balaram. Nitai Gaur Premanande Hari Hari ও। ওকে, আজকে আমরা ভগবান কৃষ্ণের জন্মস্থান ওখানে প্রবেশ করে মথুরা ভূমি সম্বন্ধে আমরা আলোচনা করেছিলাম 1 নম্বর এবং 2 নম্বর ভলিউম দুদিন আমরা করেছিলাম। আজকে আমরা কৃষ্ণের জন্মস্থান সে সম্বন্ধে জন্ম নিয়ে আজকে থেকে আলোচনা শুরু হবে। যেহেতু সামনে জন্মাষ্টমী আসছেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বসুদেব সুতং দেবম কংস চারুণ মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণ বন্দে জগদ্গুরুম। দ্বাপর যুগের শেষ ভাগে অসুরগণের অত্যাচারে পীড়িত হয়ে দেবী বসুন্ধরা ব্রহ্মা শরণাপন্ন হয়েছিলেন। কে? ধরিত্রী মাতা। হ্যাঁ, দ্বাপরের শেষ ভাগে অসুরদের অত্যাচারে, হ্যাঁ, তখন ধরিত্রী মাতা ব্রহ্মা শরণাপন্ন হয়েছেন। তিনি কি করেছেন? ব্রহ্মার কাছে যখন শরণাপন্ন হবেন তখন তিনি একটা গৌরূপ ধারণ করেছেন, অবিলাসী হয়ে শীর্ণ কলবরে। শীর্ণ মানে কি? খুব একটা জরাজীর্ণ অবস্থা। শীর্ণ মানে কি? খুব জীর্ণ অবস্থা। এইরকম শরীর নিয়ে একটা গৌরূপ ধারণ করে কান্না করতে করতে তিনি ব্রহ্মার নিকট গিয়ে দুঃখের কথা সুন্দর করে বলছেন। কি বলছেন? যে এই যে কংস এবং তার দলবল, তারা সবাই এমন ভাবে পাপের কর্মে লিপ্ত হয়েছে, আমি খুব ভারাক্রান্ত হয়েছি, পাপে ভারাক্রান্ত হয়ে গেছি। আমি যা কিছু, হ্যাঁ, আমার থেকে উৎপত্তি হচ্ছে সবকিছু তারা পাপ কর্মে নিজের কার্যকর্মে ব্যবহার করছে, ভগবানের সেবায় লাগাচ্ছে না। এর জন্য আমি পাপে ভারাক্রান্ত হয়ে গেছি। সমস্ত সুন্দর করে ব্রহ্মার কাছে গিয়ে তার দুঃখের কথা বলছেন। আর ব্রহ্মা কি করলেন? দেবী বসুন্ধরার দুঃখের কথা শ্রবণ করে শিব, ইন্দ্র আদি দেবগণ এবং দেবী বসুন্ধরাকে নিয়ে তিনি ক্ষীর সাগরের তীরে চলে গেলেন। আর সেখানে ব্রহ্মা ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন এবং সমাধি যুগে তিনি জানতে পেরেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ সেটা দৈববাণী করছেন যে আমি শীঘ্রই আসব। ভগবান শীঘ্রই চলে আসবেন এবং যদুবংশে বসুদেবের সন্তান রূপে তিনি জন্মগ্রহণ করবেন। কোথায়? ক্ষীর সমুদ্রের তীরে যখন সবাই গিয়েছেন, ব্রহ্মা তখন ভগবান যখন হ্যাঁ দৈববাণী করছেন, কি ব্যাপার তোমরা কেন এসছো, তখন ভগবান সেই ধরিত্রী মাতা বসুন্ধরার হ্যাঁ তার দুঃখের কথা জানিয়েছেন। এখন সঙ্গে কি কে ছিল? নারদ থেকে নিয়ে দেবকী, সরি দেবকী নয়, নারদ, ব্রহ্মা, শিব, দেবতারা সবাই ছিল ওখানে, সবাইকে নিয়ে গেছেন। মানে কি, ব্রহ্মা ভগবানের সপরিবারে চলে গেলেন। এটা ভগবানের পরিবার না? কারা? ব্রহ্মা, শিব, দেবতারা আছে তো ভগবানের পরিবার, ম্যানেজমেন্টে সবাই ধরিত্রী মাতাকে নিয়ে চলে গেলেন ক্ষীর সমুদ্রে গিয়ে সপরিবারে। কারণ একা প্রার্থনা করলে অত না শুনতে পারে। এখন সবাই যখন চলে আসছে, ভগবান ব্রহ্মার প্রার্থনা শুনেছেন এবং ব্রহ্মা তখন দৈববাণী করছে, ভগবান ব্রহ্মাকে বলছেন যে আমি যদুবংশে জন্মগ্রহণ করব বসুদেবের পুত্র রূপে। এবং তিনি বলছেন যে আমার যারা ভক্তরা আছে তারা বিভিন্ন স্থানে জন্মগ্রহণ করবে। তারপরে এভাবে ব্রহ্মা কি করলেন, সেই কথাটা শ্রবণ করার পরে, এটা শুধু ব্রহ্মা শুনেছেন, ব্রহ্মা শুনে সবাইকে বলছেন যে ভগবান আসবেন এবং ভগবানের ভক্তরা বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করবেন। অনেকে বলছেন কি যদুবংশ জন্মগ্রহণ করবেন। তো এই কথা শুনে দেবতারা এবং দেবী বসুন্ধরা সুন্দর করে তার আশ্বস্ত হলেন ভগবানের, মানে যে না, ভগবান নিজে এসে আমাকে সহযোগিতা করবেন, এখান থেকে মুক্ত করবেন। এটা নিজের ধামে তখন তিনি চলে আসলেন, ধরিত্রী মাতা চলে আসলেন। তো সেখানে আরেকটা ঘটনা ঘটে, আমি ঘটনাটা বলি, খুব ভালো ঘটনা। এই হচ্ছে ভগবানের আসার সূত্রপাত। এবার ওইখানে যে নারদ মুনি ছিল, সবাই চলে এসেছে, নারদ মুনি ওখানে দাঁড়িয়ে আছে। কি ছিল? নারদ মুনি ওখানে দাঁড়িয়ে আছে। তখন ভগবান তখন নারদ মুনিকে বলছেন, হ্যাঁ, হে নারদ, কি ব্যাপার, তোমাকে কিছু বলবে? দৈবাণী করছে, দেখা দিচ্ছে না। তখন নারদ মুনি বলছেন, হ্যাঁ আমার কিছু বলার আছে।
বলছে ঠিক আছে বলো। বলছে আচ্ছা প্রভু, তোমার গলার আওয়াজ শুনে আমার হৃদয়টা জুড়াচ্ছে না, আমি সন্তুষ্ট হতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তোমার আওয়াজ শুনছি কিন্তু তোমার দেখা পাচ্ছি না, তা কি করে ভালো লাগতে পারে? এজন্য আমি যেতে পারছি না এখান থেকে। কৃপা করে আমাকে আমার এই যে দুটি নয়ন দিয়েছে, নয়ন দুটিকে সার্থক করো, যাতে আমি তোমার দর্শন করতে পারি। দেখুন ভক্তের কি ইচ্ছা। ভগবানের কাছে যখন প্রার্থনা করছে তখন ভগবান সুন্দর করে গলা গাড়াকে থেকে শুধু এতটুকু এই এটুক এটুক মুখমণ্ডল দর্শন করিয়েছে। দর্শন করার পরে তখন নারদ মুনিকে বলছেন, বলছে তুমি এখন সন্তুষ্ট? চুপচাপ আছে, কিচ্ছু বলছে না, হা না কিচ্ছু বলছে না। তখন কি ব্যাপার, কিছু বলছো না কেন? মাথা নাড়ছে, আমি সন্তুষ্ট না। বলছে কেন, তোমাকে দর্শন করেছে তুমি সন্তুষ্ট নয়? বলছে আমি ভাবতে পারিনি আপনি একা আসবেন, একা দর্শন দেবেন। আমার মাতাশ্রী কোথায়? কাকে খুঁজছে? রাধারানীকে। সন্তান যদি শুধু বাবাকে দর্শন করে মন জুড়ায়, মাকে দর্শন করতে না পারলে? মাতাশ্রী কোথায়, আমি ওনাকে দর্শন করে দিতে চাই। তখন ভগবান কি হলেন? অদৃশ্য হয়ে গেলেন। শ্রীমতী রাধা ঠাকুরানীর মুখমণ্ডল দর্শন করেছে। দর্শন করার পর প্রণাম করলো। প্রণাম করার পর এবার ভগবান বলছেন এবার সন্তুষ্ট? বলছে না। কেন, আরো কি চাও? বলছে দেখুন, সন্তান মা বাবাকে একা একা দর্শন করার থেকে যদি দুজনকে একসাথে দর্শন না করলে কি করে মন জোড়ায়? বুঝা গেল কি বলছে? দুইজনকে একসাথে দর্শন করা। তখন এই কথা শুনে কৃষ্ণ এত খুশি হলেন। তখন এই জড়জগতে আসার আগেই নারদ মুনিকে স্টার্টিং এ যুগল রূপ দর্শন দিলেন। দর্শন পেয়ে নারদ মুনি মানে মন খুশি হয়ে গেল। হ্যাঁ, প্রণাম করছেন, বলছে আমি খুব খুশি আপনাদের দুজনকে একসঙ্গে দর্শন করতে পেরে। যে আমার একটা আবদার আছে। বলো কি আবদার? বলছে আপনি যে এখানে লীলায় অংশগ্রহণ করবেন, লীলা করতে আসবেন, এখানে আপনি কার্যকলাপ করবেন, তা আমি আপনার সেবায় যুক্ত হতে চাই। কি বলছে? আমি আপনার সেবায় যুক্ত হতে চাই, আমাকে সেবার অধিকার দিন।
কি বোঝা গেল? ভক্ত মানে কি? সেবা চেয়ে নেয়, সেবা দিতে হয় না। এখানে গিয়েছিল বসুন্ধরার জন্য, ধরিত্রী মাতা কষ্ট পাচ্ছে তার জন্য, কিন্তু নারদ মুনি কি করছে? ভক্ত কোনোদিন সেবা ছাড়া থাকতে পারে না, এটা হচ্ছে ভক্তের লক্ষণ। ভগবান আসবেন, আমি সেবা না করে থাকতে পারবো কি? আমরা বৃন্দাবনে যাই অনেক সময় দেখার জন্য, আরে দেখার জন্য নয়, সেবা ভাব নিয়ে যাও, একটু সেবার সুযোগ পায়, ধাম সেবা, ভক্ত সেবা। তো এরকম নারদ মুনি বলছেন যে প্রভু আপনি আসবেন, মাতা জননীকে নিয়ে আসবেন, তো আপনি এত কিছু করবেন, তো আমি কি আপনার সঙ্গে সেবার সুযোগ পাই না? তখন ভগবান এবং শ্রীমতী রাধারানী দুজনে হাত তুলে দিয়েছে যথাস্ত, একা নয়, দুজনে আশীর্বাদ দিয়েছে, নারদ তুমি আমাদের সঙ্গে থাকবে। দেখবেন কৃষ্ণলীলা আসার আগে থেকে স্টার্টিং থেকে শুরু করে দিয়েছে নারদ মুনি খেলা। কি উদ্দেশ্যে? ভগবানকে খুশি করার জন্য। প্রত্যেকটা লাইনের মধ্যে দেখবেন, প্রত্যেকটা লীলার মধ্যে নারদ মুনির লক্ষ্য হচ্ছে একমাত্র প্রভুকে খুশি করা। স্টার্ট হয়ে গেছে। তারপরে সেখান থেকে সে বিদায় নিল, এর আগে আসছেই না কোনো রকম। সুন্দর। তারপরে ঘটনা হলো, সে যাদব রাজ সুরসেন, যদুবংশের রাজা কে ছিল? সুরসেন। তিনি মথুরাপুরীতে বাস করতেন এবং মথুরা মণ্ডলকে শাসন করতেন। তার মধ্যে বৃন্দাবনে সব পড়ে যায়। তো মথুরাপুরী তখনকার দিন হইতেই যাদবদের রাজধানী ছিল মথুরা। তো মথুরা সুরসেনের বংশোদ্ভূত বসুদেব, সুরসেনের পুত্র বসুদেব কি করেছে? দেবকীর কন্যা দেবকীকে বিবাহ করবেন, তাদের সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। তাদের বংশগত সুরসেন বংশের মধ্যে বসুদেব আছে। সে বসুদেব কি করবেন? দেবকের কন্যা দেবকীকে বিবাহ করার জন্য সব বেশি ব্যবস্থা হয়ে গেছে। তখন এমনকি বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে, যেটা আমরা সবাই জানি। তখন বিয়ের পরে সে কি করছে? এখন দেবকীকে নিয়ে চলে আসবে, সেখানে রথে উঠবে। এই সময় উগ্রসেনের পুত্র, দেবকী তার বোন হয়, উগ্রসেনের পুত্র নিজ ভগ্নী দেবকীর কে খুশি করার জন্য সেখানে উপস্থিত হয়ে দেবকীর বলছে আমি নিজে তাকে তার শ্বশুরালয়ে পৌঁছে দেব। কি করছে? বোনের প্রতি খুব প্রেম। কথাগুলো ভালো করে খেয়াল করবেন। আচ্ছা, ভিডিও কিছু অন করা যায় নাকি? আমি সবাই অফ করে দিয়েছেন, কয়েকজন আছে। তো দেবকী কি করেছে, মানে কংস চায় কি আমি আমার বোনকে, ছোট বোনকে তার শ্বশুরালয়ে পৌঁছে দেব। কি হতে চেয়েছে? সারথি হতে চেয়েছে। হ্যাঁ, সে বোনের যে শ্বশুর বাড়ি যাবে তার সারথি হতে চেয়েছে এবং সঙ্গে সঙ্গে উঠে সারথি হয়েছে। উঠে ঘোড়ার লাগামগুলো ধরে নিয়েছে, অশ্ব রশ্মি ধরলেন। এবং বসুদেব দেবকীর যাত্রাকালে তখন সবাই তখন দুন্দুবি বাজাচ্ছে, শঙ্খ বাজাচ্ছে, মাঙ্গলিক বাদ্যযন্ত্র সব বাজিয়ে উঠলো, সবাইকে উলুধ্বনি দিচ্ছে, তাই না? উলুধ্বনি, শঙ্খধ্বনি, বংশীধ্বনি, দুদুম্বি, ঢাক ঢোল সব বেজে উঠছে। তো উঠে তখন চলতে লাগলো। এবার হঠাৎ করে দৈববাণী হয়ে উঠলো, আমরা সবাই জানি। হ্যাঁ, দৈববাণী হয়েছে, শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ তার উল্লেখ করা আছে। পতি প্রগ্রহিণীনম কংসম ভাষ্যাহ শরীরবাক অশাস্তমষ্টম গর্ভ হন্তাজা বহস বোঝা। বলছে কি, প্রতিমধ্যে কংসকে লক্ষ্য করে আকাশবাণী হলো। হ্যাঁ, বলছে কি, ওরে অবাধ্য অবোধ, কাকে বলছে? কংসকে। ওরে অবোধ, যাকে তুই রথে করে পতিগৃহে নিয়ে যেতেছ, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণ নাশক হবে। কাকে দৈবাণী হচ্ছে? ওরে অবোধ। অবোধ মানে কি? মূর্খ। তুমি যাকে করে নিয়ে যাও তার অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণ ঘাতক হবে।
ওকে, তো এখানে খুব সুন্দর বাংলা পদ্যের আকারে আছে। ধরিল ঘোড়ার রশি বগনি সদয়ে, অন্তরিক্ষ বাণী হইল হইন হেননি সময়ে, যাহারে বসিস যাহারে বসিক বহিস যাহারে বহিস কংস অবদ রাজন, ইহারই অষ্টম গর্ভে তোমার মরণ, না জানিয়া কুমতি বহিস হেন জনা, বুঝিয়া করহ কার্য যে হয় মন্ত্রণা। বলছে কি, দৈববাণী শ্রবণ করেই সঙ্গে সঙ্গে কংসের বোনের প্রতি যে প্রেম, আসল প্রেম বেরিয়ে আসলো। বুঝা গেল কি? খল স্বভাব পাপমতি কংস এক হাতে ক্যাশ ধারণ করে অপর হাতে রশ্মি নিয়ে দেবকীকে বধ করতে প্রবৃত্ত হলেন। বোঝা গেল কি? কি বুঝতে পারলেন এখানে? আলোচনা করবো এই সামান্য লীলার মধ্যে কি শিক্ষা আছে, ভালো করে শুনবেন, নোট করবেন এগুলো। দেখুন মানুষের ভিতরের কি মানসিকতা। কংস যে অসুর, তার আসরিক মানুষ, উপরে প্রেম দেখিয়েছে বোনের প্রতি, খুব গভীর প্রেম, আমি নিয়ে যাব, আমি সেবা করব, আমার ছোট বোন, কি কত সুন্দর প্রেম দেখিয়েছে না? যেই বলছে ওর গর্ভের সন্তান ওকে মারবে, তখন তার মধ্যে কি চলে আসলো? আসুরিক মনোভাব চলে আসলো। সঙ্গে সঙ্গে তখন আর প্রেম গেল, প্রেম আর প্রেম নেই। এখন তার দেবকীর মৃত্যুর কারণ হয়ে গেল ওই প্রেমটা। কার? কংসের প্রেম দেবকীর মৃত্যুর কারণ হয়ে গেল। কেন? যেই শুনছে আমার মৃত্যু হবে তার অষ্টম গর্ভের সন্তান, তখনই কংসের ভাব মধ্যে চেঞ্জ হয়ে গেল। এই হচ্ছে আসরিক চেতনা। আমরা স্বার্থের জন্য যে কোনো কিছু পরিবর্তন করতে পারি। আজকের বন্ধুত্ব কালকে শত্রু হয়ে যায়, আজকের সন্তান কালকে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে যায়, নিজের স্বার্থ হানি হয়ে গেলে। স্বার্থের আঘাত পড়লে যে আমরা সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে, আসুরিক লক্ষণ। প্রেম এটাকে বলে নয়, এটা হচ্ছে স্বার্থপরতা, এটাকে প্রেম বলে না। আমরা একে অপরের সঙ্গে প্রেম করছি মানে কি, কিছুদিন একটা মুরগি পোষণ করে আর কয়েকদিন পরে কেটে খেয়ে নেওয়া, এসব প্রেম এগুলো, এটাকে প্রেম বলা হয় না। নিজের স্বার্থ যখন আঘাত পড়বে তখন সঙ্গে সঙ্গে চেঞ্জ। What is এটাকে বলা হয়নি I love you বলে এটাকে? এখনকার দিনে I love you এরকম না।
বলতেও সময় লাগে না, সেটাতে I forget বলতে সময় লাগে না, ডিভোর্স ফাইল রেডি করতে সময় লাগে না। সে প্রেম। দেখুন, এতক্ষণ প্রেম ছিল, আর এবার সঙ্গে সঙ্গে তার পুরো মারতে উঠেছে, মারে ফেলবে ওকে, চুলটা ধরে এখন কাটতে শুরু করছে। কি অবস্থা রে! এতক্ষণ প্রেম দেখিয়েছে, আমার বোন আমি নিয়ে যাব। দেখুন আসরিক মনোভাব, বিচার করে দেখুন, এরকম স্বভাব যদি ভক্তের মধ্যে, এটা ভক্ত বলা হয়। কৃষ্ণের প্রতিটা লীলায় লাইনে লাইনে শিক্ষা আছে। এ কংসের আচরণ দেখুন, আমাদের মধ্যে কংস ঢুকে আছে কিনা একবার বিচার করে দেখি, এরকম কোনো আচরণ আমার মধ্যে আছে কিনা। তাহলে খুব যত্ন সহকারে বের করে নেওয়া উচিত, নাহলে কৃষ্ণের কৃপা পাওয়া যাবে না। থাকতেই পারে, কারণ আমরা কলিযুগ তো, মায়াবদ্ধ জীব এগুলো আছে, এই জন্য তো এখানে পড়ে আছি। সুন্দর করে বের করে নিতে হবে কাজ। এখানে ক্রোধের লক্ষণ দেখা যাচ্ছে। কিসের লক্ষণ? আমরা এতদিন সেমিনার করলাম ক্রোধ, এখানে ক্রোধের লক্ষণ, কংসের ক্রোধ প্রকাশ হয়ে গেছে। কেননা যখনই শুনছে আমার মৃত্যু হবে, যখনই শাস্ত্রে লেগে গেছে, হয়ে গেল। আরে আজকে না কালকে তো মৃত্যু আসবে, যে কোনো মাধ্যমে আসবে, এটা তো মাধ্যম। ক্যান্সার হলে তখন কি করে? ডাক্তারকে মারো নাকি? ডাক্তার রোগ দিয়েছে। ক্যান্সার হলে কার উপর রাগ দেখা, তার তো মৃত্যুর ঘটনা লেগে যায়। কংসের এখন ক্যান্সারের সংবাদ পেয়েছে না? ক্যান্সার কি? এর অষ্টম গর্ভের সন্তান, তার মৃত্যু হবে, ক্যান্সারের সংবাদ। ক্যান্সার হলে কি হয়? 2 মাস পর মৃত্যু হবে, 3 মাস পর মৃত্যু হবে, 7 দিন পর মৃত্যু হবে, বলো না? তখন কার উপর রাগ দেখাবে? এখন ক্রোধ দেখাচ্ছে তার বোনের উপরে। আরে বাবা, ওর সন্তান না ওকে মারবে, আমি মারবো নাকি? তাকে কি করে মারে না, বসে না, গাছটা কেটে দিই, তাহলে আর বাচ্চা আসবে না। চিন্তা করুন। তখন সেখানে মহাত্মা উপস্থিত ছিলেন, বসুদেব। সে অনেক সত্যবাদী, তার অনেক মহৎ গুণ, সেও রাজপুত্র। সে কি করেছে? কংসকে বাধা দিয়েছে, তাকে বোঝানোর চেষ্টা করছে। ওকে, কালকে থেকে আমরা সেটা আলোচনা করব। আজকে আমার টাইম ওভার। হ্যাঁ, আজকে শুধু কংসের শিক্ষাটা পেলাম, নারদের শিক্ষা পেলাম, নারদ মুনির চরিত্র, নারদ মুনির মানসিকতা, ধরিত্রী মাতার কষ্টের কথা কার কাছে বলছেন, কার কাছে গিয়ে পৌঁছালেন, ভগবান তা স্বীকার করলেন। 3-4টা শিক্ষা এখানে পেলাম, সেটা নিয়ে আপনারা এখন চর্চা করুন, কি কি শিখলেন, কার কোনটা ভালো লেগেছে। ওকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। বৃন্দাবন ধাম কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, গৌর প্রভু। ধন্যবাদ সবাইকে, হরি বল। ওকে, কালকে দেখা হবে, সবাই যুক্ত থাকবেন। আর আমাদের ভক্তরা কোথায় চলে গেছে? পালিয়ে গেছে। ক্রোধটা শেষ হওয়ার আগে পালিয়ে গেছে, বলছে আমার ক্রোধ শেষ, আমি কাজ হয়ে গেছে। কারণ আজকে দেখুন ক্রোধ চলে এসেছে, ক্রোধ শেষ হয় না। ওকে, ধন্যবাদ।
মাতাজি শুরু করুন। কোয়েশ্চেন নয়, শুধু উপলব্ধি। হরে কৃষ্ণ মাতাজি, শোনা যাচ্ছে না কিছু, সাউন্ড নেই। বরদায়িনী মাতা, সাউন্ড নেই। আপনারা হ্যান্ড রেজ করুন, কারা কারা উপলব্ধি করবেন।
হরে কৃষ্ণা।
হ্যাঁ, গুড গুড, শুরু করুন।
সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম।